বোন সকালে ঘুম থেকে উঠে ওই যে কাজ শুরু করেছে, কাজ করছে আর করছেই। প্রথমে হচ্ছে তোমার বৃহস্পতিবার, তো লক্ষ্মী পুজো দিল, দিয়ে এসে এদিকে দেখো সবজি আমানি করছে। তো সবজির ঝোল করবে আজকে, একদমই সিম্পল রান্না করবে, হালকা পাতলা করে। তো দেখো সজনের ডাঁটা এনেছিল, সজনে ডাঁটা আমানি করছে। আর ওইদিকে তোমার হচ্ছে কাঁচা কলা, কুয়াশ, আলু, বেগুন এগুলো দিয়ে একদমই মানে হালকা করে ঝোল করবে। তো সেগুলো নিয়ে ও আমানি করছিল আর আমাদের সাথে কথা বলছিল। তো এই এদিকে দেখো, তোমাদেরকে আজকে বলবো, তোমরা সঙ্গে থাকো তাহলেই বুঝতে পারবে। তো এদিকে বোন সবজি আমানি করে রান্নাঘরে চলে এসেছে। সবজিটাকে দেখো সেদ্ধ করে একটু ভাজা ভাজা করে নিচ্ছে। আর মশলা তোমার জিরে ভেজে গুঁড়ো করেই রেখেছে, আর আদা একটু কুচিয়ে দেবে, কারণ বোন তো মশলা অত করতে পারবে না, তো রান্না কমপ্লিট করবে এখন।
শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 11:35। তো নতুন দিন আর তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠেছি অনেক সকাল সকাল, কিন্তু সকাল থেকে একদম সময় পাচ্ছি না যে তোমাদের সামনে এসে একটু কথা বলবো। তো মাথার মধ্যে অনেক চিন্তাভাবনা, অনেক চাপ, সেই জন্যই আর কি তোমাদের সামনে সেভাবে আসতে পারিনি। আর হ্যাঁ, তোমাদেরকে আজকে বলবো যে কি ব্যাপার, মা কেন কিছুদিন কাজ করতে পারবে না, তোমাদের আজকে সম্পূর্ণ পুরোটা জানাবো আর কি। আর বোন দেখলেই রান্না বান্না বসিয়েছে, বাবা আজকে দোকানে যায়নি, বাবা বাড়িতেই আছে, কারণ বাবা একটু সাথে সাথে না করলেও হচ্ছে না আর কি, তো সেই জন্যই। তো সকালকার ব্রেকফাস্ট হয়ে গেছে, চা খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো এখন রান্নাটা কমপ্লিট করে বোন ঠাকুর ঘরে ভোগ নিয়ে যাবে, বোনই নিয়ে যাবে, ভাই সোনাকে ভোগ দেবে আর কি। তো সেটাই। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
এদিকে দেখো মশলা দিয়ে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছে। তো হচ্ছে একদম হালকা পাতলা একটু ঝোলই করবে, কারণ এই হালকা পাতলা ঝোলটা খেতে হবে, তো সেই জন্যই। আর ওইদিকে দেখো কাঁচা কলার একটু আলু ভেজেছে। তো এইদিকে মা তো রান্নার কাছে আসতে পারছে না, তো সেই জন্য আমি ওকে বলে বলে দিচ্ছি যে বোন আর একটু ঝোল দিতে হবে, তো ওই জন্য।
এত মানে চিন্তা ভাবনাতে তোমাদের আর নিমকি আর হচ্ছে খুরমা দেখানোই হয়নি। ওই যে কাকিমাটা আর একদিনকে এসেছিলো, তো এই যে এই নিমকিগুলো আর এই চিনির খুরমাগুলো দিয়ে গেছে। চিনির খুরমা বেশ ভালো লাগে খেতে। আর আমার মানে আমাদের ব্যাপারটা তোমাদেরকে আজকেই মানে জানিয়ে দেবো, কালকে আমি বারবার করেই বলেছি। তো এখন এগুলো খেয়ে নিচ্ছি, প্রচণ্ড খিদা পেয়েছে জানো তো, মানে তোমার টেনশন মাথায় আসলে না মনে হয় কি যে শরীরের মধ্যে ভালো লাগে না, আর মনে হয় কি একটু খিদা পায়, খিদা মানে কেমন যেন একটা লাগে, ঠিকঠাক করে খেতে পারছি না।
আর টেনশন হলে মনে হয় খিদেটা বেশি পায়, আর ঠিকঠাক করে খাওয়া যায় না তো সেই জন্য।
সত্যি কথা বলতে গেলে তোমাদেরকে বলি, কালকে রাত্রে তোমার 2টোর সময় ঘুমিয়েছি জানো তো। কারণ 2টোর সময় ঘুমিয়েছি কী কারণে সেটাও তোমাদেরকে বলবো। কারণ আমি কয়েকদিন হলো ভাবছি, তোমরাও খুব টেনশন করছো আমি দেখছি তো, কারণ আমার সঙ্গে সঙ্গে তোমরাও খুব টেনশনে আছো। কিন্তু আজকে মানে এই টেনশনটা আর বেশি দিন তোমাদের ভিতরে থাকবে না, কারণ আজকেই আমি তোমাদেরকে জানাবো আর কি। তো মানে নিজেরই শরীরটা এত মানে খারাপ লাগছে কি আর বলবো। তো এখনও স্নান হয়নি, কারণ স্নান করিনি, তো একটু ভাবলাম কিছু খেতে ইচ্ছে করছে, তো এই যে নিমকি আর এগুলো খেয়ে একটু জল খাবো, খেয়ে তারপরে স্নান করবো আর কি। আর আজকে আমার বোন রান্না করেছে, রান্নাটা সত্যি খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। তো শুয়ে থেকেই খাচ্ছি, কি করব, অতবার উঠিয়ে দিবে কে, বসিয়ে দিবে কে, ওই জন্য শুয়ে থেকেই খাওয়া দাওয়া করছি।
দুপুরবেলা দেখলেই খুরমা আর একটু নিমকি খেয়েছি, ওই যে কাকিমা দিয়ে গিয়েছিল। তো দুপুরে আর আজকে ভাত খাওয়ার সময় পাইনি। আমি আর বাবা একটু বেরোচ্ছি, কারণ মায়ের দুটো জিনিস লাগবে, তো সেটার জন্যই বেরিয়েছি। তো বাবা বলছে সারাদিন বাড়িতে বসে চিন্তা করছো, চলো মায়ের জিনিসও নিয়ে এসে দিই আর তোমাকে একটু ঘুরিয়েও নিয়ে আসি। তো দেখো মেন রোডে চলে এসেছি, তো এদিক দিয়েই যেতে হবে, তো সেই জন্য। আর আজকে বেশ সুন্দর রোদ্র উঠেছে। তো দেখো এসেছিলাম একটা দোকানে, তো একটু দূরেই একটা মন্দির আছে রাধা গোবিন্দ। তো দরজাটা বন্ধ ছিল, তবু মন্দিরটা দর্শন করতে পেরে না মনটা একদম ভালো লাগছে। তো দেখো ভিতরের কাজগুলো খুব সুন্দর, আমার তো ভীষণই ভালো লাগে এই মন্দিরে আসলে। কিন্তু ওই যে ঠাকুর একটু দর্শন করতে পারলাম না, মন খারাপ। একটু ভাবলাম যে ঠাকুরের কাছে এলে মনটা আর একটু ভালো হয়ে যাবে। তো যাক, বাইরে থেকে একটু প্রণাম করে আবার আমরা এখন যাচ্ছি। তো দেখো চলে এসেছি আমাদের বাড়ির রাস্তাতে। বেশিক্ষণ সময় লাগেনি, কারণ দেখো দরকারি জিনিস নিয়েই হচ্ছে বাড়িতে একটু তাড়াতাড়ি যাচ্ছি। বোন মা বাড়িতে।
বেরিয়েছিলাম বাজারে, তো রাস্তাঘাটে তো প্রচণ্ড আওয়াজ, তোমাদের সামনে সাথে কথাই বলতে পারিনি। আমাদের বাড়িতেও রাস্তা দিয়ে গাড়ি যায়, প্রচণ্ড আওয়াজই পাও। তো মায়ের জন্য কয়েকটা জিনিস এনেছি, সেটা হচ্ছে কি বলতো, মাকে একটু মানে খাবার খেতে হবে সব সময়। তো মায়ের জন্য এক প্যাকেট বিস্কুট নিয়ে এসেছি, এই যে দেখো বোন দেখাচ্ছে, এক প্যাকেট বিস্কুট নিয়ে এসেছি। আর তোমার হচ্ছে একটা লিকুইড সিঁদুর নিয়ে এসেছি, আর এক পাতা টিপ নিয়ে এসেছি। তো মানে তোমার হচ্ছে গুঁড়ো সিঁদুরটা না একটু এখন পরতে পারবে না, তো সেই জন্যই এই জিনিসগুলো খুবই দরকারি। তো যাই নিয়ে আসলাম। আর একটা মন্দির, ওই মন্দিরটা না ভীষণ ভালো। তো মন্দিরটা হচ্ছে দরজাটা বন্ধ ছিল, ঠাকুরগুলো দর্শন করতে পারলাম না। তাতে কি হয়েছে, মন্দিরের সামনে তো যেতে পেরেছি, ঠাকুরকে মনে মনে স্মরণ করতে তো পেরেছি। তো তোমাদের দেখাতে পারলাম না, আবার কোনো দিন গেলে তোমাদের অবশ্যই দেখাবো। তো বোন মা সবাই বাড়িতেই ছিল, তো মা রেস্ট নিচ্ছিলো, মাকে তো এখন রেস্ট নিতেই হবে। তো বোন মায়ের কাছে ছিল।
আজকে আমি জীবনের প্রথম একা রান্না করলাম। মানে মা দেখিয়ে টেখিয়ে দিত, তারপরে রান্না করতাম। আজকে তো মা কিছু দেখাতে পারেনি, আজকে আমি সেখানে সব একা হাতেই রান্না করেছি। আমি বুঝতে পারলাম না যে আজকে রান্নাটা কেমন হয়েছে, খুব ভয় লাগছিল ফার্স্ট। যখন মা বাবা খেয়ে বললো না খুব ভালো হয়েছে, তখন আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ, মানে কি মা হেল্প করতো, মানে তোমার হচ্ছে লবণ তারপরে হলুদ এগুলোর পরিমাণ মা দেখিয়ে দিত। কিন্তু আজকে পুরো রান্না আমার বোন একা হাতেই করেছে, মানে ও জীবনের প্রথম এরকম করলো আর কি, যে নিজের হাতে রান্না করে বাবা মা আমাকে মানে সবাইকে খাইয়েছে, এটা ওর জীবনের প্রথম আর কি। তো বেশ সুন্দর, মানে খুব সুন্দরই হয়েছে রান্নাটা। আর তোমার হচ্ছে সবজির ঝোল করেছে তো বেশ টেস্টি হয়েছিল। তো ওই জন্যই এখন আমরা একটু বসে আছি আর মা একটু রেস্ট নিচ্ছে, তো সঙ্গে থাকো, ঠিক আছে।
বোন ওইদিকে ঠাকুর ঘরে ভাই সোনাকে এখন সেবা দেবে, আর বাবা এদিকে ঘরে ঘরে একটু সন্ধ্যাবাতি দেখিয়ে নিচ্ছে, কারণ বোন বসে বসে তো আসতে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো মাকে একটু রেস্টেই রাখা হয়েছে। তো আমার মাকে রেস্ট পারে, আমাদের মতো সংসারের কি আর রেস্ট হয় বলো তো? মানে কাজ এমনই, আমার তো কোনো ক্ষমতা নেই যেন কোনো কাজ করব। তো এবার বোন যতটা পেরেছে সারাটা দিন করেছে। এই যে আমার মাথার চুলের অবস্থা দেখো, পুরো মানে আর চিরুনি করতে পারিনি, আর ভারী জিনিস তুলতে নিষেধ করেছে। তো এবার সারাটা দিন বাবা দোকানে যায়নি, তোমাদের এর আগেও বলেছি কিনা জানি না, কারণ আমার মাথাতে না কিছুই মনে থাকছে না জানো তো, কেমন যেন ভুলে ভুলে যাচ্ছি। এই যে বাবা চিরুনি করে দিচ্ছে। আর তোমার হচ্ছে মাকে বললাম একটু বসো, আমার মা এইরকম সংসারে কি আর রেস্ট নিতে পারে কোনো মানুষ?
শরীরটা এমনিতেই উইক। তো তোমাদেরকে বলবো সন্ধ্যাবেলা একটু টিফিন করে নিই, তারপরে কি মানে প্রবলেম কিংবা কি সব কিছুই তোমাদেরকে জানাবো, কারণ আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও ভীষণই চিন্তিত আছো, তো সেই জন্যই একটু খাওয়া দাওয়াটা করে নিই। তো বাবা আমাকে এখন চিরুনি করে দিচ্ছে। বন্ধুরা আমার বাবা আজকে দেখো আমাদের সবার জন্য চা করে নিয়ে এসেছে ট্রের মধ্যে, কত সুন্দর করে চিরুনি করে দিয়েছে, দেখেছো কেমন লাগছে জানিও। দেখো বাবা যেমনই করেছে তাও তো বাবা করেছে, তাই না বলো তো? সেটাই আমার কাছে গর্বের ব্যাপার। আর এই যে দেখো চা খাবো, বাবা, আমি, বোন, মা সবাই মিলে একটু চা খাবো, সন্ধ্যাবেলা টিফিন করব, দেখেছো তো বোন বসে আছে নিয়ে। তো আমরা এখন চা খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদেরকে পুরো ব্যাপারটা বলছি। আসলে কি বলতো, আমি সকালেই বলতাম, কিন্তু ওই যে বললাম না আজকে সারাটা দিন যে কত মানে চাপের মধ্যে গেছে, তোমাদেরকে বলবো আমি সবই। তো আমি খাওয়া দাওয়াটা করে নিই, ঠান্ডা হয়ে যাবে। টিফিন কমপ্লিট হয়ে গেল, তো একটু বসে আছি। তো বাবা একটু টিভি দেখছে আর মা রেস্ট নিচ্ছে। তো চলো তোমাদেরকে বলা যাক যে তোমাদেরকে এতদিন আমি যেটা বলিনি, মানে কি দেখো নিজেরা অনেক চিন্তা ভাবনার মধ্যে আছি, তো সেই জন্য আমার সঙ্গে সঙ্গে তোমরাও চিন্তা ভাবনা করবা, তো সেই জন্যই আর কি তোমাদেরকে বলা হয়নি। তো ভাবলাম যে না, নিজেদের এই জার্নিংটা নিজেরাই কাটিয়ে উঠি, তারপরে তোমাদেরকে জানাবো। কারণ আমার পরিবারে যদি সবাই চিন্তা করে আমারও খারাপ লাগে জানো তো। তো সেই জন্যই আমার মায়ের হচ্ছে চোখে অপারেশন করা হয়েছে, তো সেটার জন্য কয়েকটা দিন ভীষণই টেনশনে ছিলাম। কারণ দেখো ছোটো থেকে বড় হয়েছি তো নিজে অনেক কিছুর সাথে মানে স্ট্রাগল করেছি, কিন্তু চাইছিলাম যে আমার বাবা মা সুস্থ থাক, তাদের শরীরে যেন কোনো কিছুর আঁচ না পড়ে, কোনো কিছুর আঘাত যেন না হয়। তো সেটার জন্যই সে কালকে তোমার হচ্ছে গিয়েছে হচ্ছে সন্ধ্যে 7টার সময়, আর ওটি হয়েছে তোমার রাত্রি 10টা। তারপরে ওখানে মানে অপারেশন হওয়ার পরে মানে চোখেরই আর কি, চোখের অপারেশন হয়েছে। তো তোমার হচ্ছে রাত্রি 11:30টার সময় বাড়িতে এসেছে। এবার দেখো মা তো কোনো কাজ করতে পারছে না, আর বাবা ছেলে মানুষ, তোমরা তো জানোই ছেলে মানুষরা কি মেয়েদের মতো কাজ করতে পারে? পারে না, অনেকটাই অসুবিধা হয়। আর দেখো মা গুছিয়ে এখানে ওখানে সব জিনিস রেখে দেয়, এবার বাবা তো একটু হলে বাবার অসুবিধা হবে। তো সেই জন্যই রাত্রে বাবা এসে ওষুধপত্র সব বোনকে বুঝিয়ে দিল, বোন দেখলো। আমি যেতে চেয়েছিলাম, তো সন্ধ্যাবেলা আমার শরীরটা, তোমাদের আমি দুপুরে বলেওছিলাম হয়তো আমাকে যেতে হতে পারে, তো আমার শরীরটা একটু খারাপ লাগছিলো, ওই জন্য ভাবলাম যে আর যাবো না, আমি বাড়িতেই থাকি। তো আর মানে কি সময় কাটছিল না, কারণ দেখো ওইভাবে তো থাকি না না। আর মা সন্ধ্যাবেলা একটু আমাদের পাশেই থাকে, যে একটা মানুষ যদি মানে থাকতো পাশে তাহলে ভালো লাগতো, একটু কথা বলতে পারতাম, মানে এরকম অনেক চিন্তা ভাবনা হচ্ছিল। যাই হোক, ভালো মতো হয়েছে, মাকে রেস্ট নিতে বলেছে। দেখো আমাদের সংসারে কি সেই মানুষটা কি রেস্ট নিতে পারে? তো এটা ওটা করতে যায়, আমি মানা করি মাকে যে মা করো না, কিন্তু কি করবো বলো তো? আমি যদি পারতাম কিংবা বোন যদি ভালো হতো, ও সকাল থেকে বিশ্বাস করবে না, মানে অনেক কাজ করেছে, অনেক কাজ। সকালে ঘুম থেকে উঠে তোমার হচ্ছে বাবা বাসনগুলো মেজেছে, আর বোন ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর মানে ফুল টুল সব কিছু আগের দিনের সেগুলো সরিয়ে রেখে ভাইসোনাকে উঠিয়ে, মানে ও সকাল থেকে সংসারে সব কাজ করেছে বসে বসে। মা কি আর ওগুলো দেখে থাকতে পারে বলো তো? মায়ের মানে বোন বলছে, ও মামা তুমি তো মানে ছুটি পাও না, তো তোমাকে কিছুদিন ছুটি মানে দিলাম, তুমি হচ্ছে রেস্ট নাও আর আমি সব কাজ করি। মানে সংসারের সব দায়িত্ব আমার বোনের ঘাড়ে এসে পড়েছে। মানে কারণ এই কথা কেন বলছি, সংসারের সব দায়িত্ব বোনের ঘাড়ে কেন পড়লো? কারণ দেখো, বোন সকালে রান্না করেছে, জীবনের প্রথম আজকে বোন রান্না করেছে। আর তোমার হচ্ছে সব কিছু ঠাকুরের ভোগ বাড়া, ঠাকুরকে ভোগ দেওয়া, এগুলো সব কিছু বোন নিজে হাতেই করেছে। দেখো নিজেরা যাই খায় না কেন, ভাই সোনাকে কি না খাইয়ে রাখা যায় বলো তো? ভালো লাগে না। তো সেই জন্যই আর কি সারাটা দিন সকাল থেকে ঘুম থেকে উঠে, কালকে যেহেতু মায়ের চোখের অপারেশন হয়েছে, সকালে ঘুম থেকে উঠে ফার্স্ট কাজ হচ্ছে চোখের ব্যান্ডেজটা খোলা, তারপরে সময় মতো একদম ঘড়ি ধরে ধরে তোমার হচ্ছে ওষুধ দেওয়া, খাবার ওষুধ আছে, তারপরে হচ্ছে চোখের মানে ড্রপ দিয়েছে অনেকগুলো, সেগুলো বোন আমি দুজন মিলেই দিচ্ছি। কারণ বাবা তো ছেলে মানুষ, বাবা কি আর অত বুঝতে পারে নাকি? আর বাবাও ধরো মানে ওষুধ খায়, তো ওই জন্যই হচ্ছে সব কিছু মিলেমিশে সকাল থেকে এতটা ব্যস্ত ছিলাম, কালকে আমি ভিডিও এডিট করতে পারিনি, ওই জন্য আজকের ভিডিওটা দিতে দিতে না তোমাদের অনেকটাই লেট হয়ে গেছে। আমার যে মানে সদস্য, তোমরা অনেকেই বলেছো যে আজকে তোমার ভিডিও দিতে দেরি। হ্যাঁ গো, সেই কারণেই দেরি হয়েছে, রাত্রি 2টার সময় শুয়েছি, কি করব। এই দিনগুলো পার হলে মনে হয় যে একটু শান্তি। কালকে আবার মায়ের আবার চেক আপ আছে, তো এগুলো নিয়েই চলছি। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, হয়তো অনেকটাই কথা বললাম তোমাদের সামনে। দেখো তোমাদেরকে না বললে বুঝতে পারতে না, তো তোমরাও আশীর্বাদ করো খুব তাড়াতাড়ি যেন সব কিছু সেরে যায়, সব কিছু ঠিক হয়ে যায়। আর তোমাদের আজকে পুরো কথাটাই খুলে বললাম, তো তোমরা আমাকে বলো। আর হচ্ছে আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। তোমরা সবাই আনন্দে থেকো আর হাসি খুশিতে থেকো।